CNN24 এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। কপিলাশ্রম শিববাড়ী ও অন্নপূর্ণা ঘাটের বারুণী স্নানে জনজোয়ারে ভাসল বরাকের উভয় তীর। কাটিগড়ার গোবিন্দপুরে উৎকোচের বিনিময়ে PMAY এর জিওটেক, ক্ষোভ স্থানীয়দের। স্কুলের মিড ডে মিল রান্নার জল মিলছে না, পানীয় জলের তীব্র সংকট শিলচরের রামকৃষ্ণ পল্লীতে। লক্ষীপুর উন্নয়ন খণ্ডের সার্বিক অগ্রগতি মূল্যায়নে এক উচ্চ পর্যায়ের সরকারি প্রতিনিধি দলের পরিদর্শন। এবারে বিস্তারিত। মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথির পুণ্যস্নান বারুণীকে জনজোয়ারে ভাসল নদীর উভয় তীর। বৃহস্পতিবার ভোরের আলো ফুটে উঠতে না উঠতেই বিভিন্ন স্থান থেকে পুণ্যার্থীর সমাগম শুরু হয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বরাকের দুই তীর অর্থাৎ বারুণী ঘাট ও কপিলাশ্রম শিববাড়ি ঘাট ভাসে জনজোয়ারে। লক্ষ লক্ষ পুণ্যার্থীরা পুণ্যস্নান সারেন এদিন। শুধু স্নান বললে ভুল হবে, এখানে তর্পণ, হাজার হাজার অস্থি বিসর্জন হয়েছে। এদিকে বারুণী স্নানকে ঘিরে যে মেলা শতাধিক বছর থেকে কাটিগড়ার ঐতিহ্য বহন করে আসছে, সেই মেলার দ্বার উদ্ঘাটন হয় এদিন। কাটিগড়ার সার্কেল অফিসার তথা পরিচালন কমিটির চেয়ারম্যান রবার্ট টোডে ফিতা কেটে মেলা উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন ইনচার্জ সন্দীপ পাল, সদস্য বিশ্বজিৎ মালাকার, বিজু দাস, স্বপন দেব, কমলেন্দু ভট্টাচার্য সহ অনেকে।
সিদ্ধেশ্বর শিৱ মন্দিৰ, কপিলাশ্রম, পাঁচগ্রাম, ঠান্ডাপুর। আমাৰ ইয়াৰ এইটো মন্দিৰৰ আটাইতকৈ ডাঙৰ ধৰ্মীয় অনুষ্ঠান হ'ল বাৰুণী স্নান, যিটো যোৱাকালি ৰাতি 11টা 47 মিনিটত আৰম্ভ হৈছে এইটো তিথি আৰু শেষ হ'ব আজি, অৰ্থাৎ 27 তাৰিখ 8 বাজি 56 মিনিটত। অজস্ৰ ভক্তবৃন্দ আমাৰ ইয়ালৈ আহিছে, কাৰণ আমাৰ এইটো স্নানৰ এইটো ঐতিহ্য আছে। আমি সনাতনীসকলে শ্ৰদ্ধা, ভক্তি, বিশ্বাস আৰু সমৰ্পণ এইবিলাকৰ ওপৰত নিৰ্ভৰ কৰোঁ। আমাৰ যিটো বাৰুণী স্নান, এইটো মধুকৃষ্ণা ত্ৰয়োদশী তিথিত শতভিষা নক্ষত্ৰৰ যুগত এইটো স্নান অনুষ্ঠিত হয়। অতি পবিত্র, মানুহে বিশ্বাস কৰে, সনাতনীসকলে বিশ্বাস কৰে যে এইটো সময়ত স্নান কৰিলে, গংগা নৈত স্নান কৰিলে যিটো পুণ্য অৰ্জন কৰিব পৰা যায়, ইয়াত স্নান কৰিলে তেনেকৈ পুণ্য অৰ্জন কৰা হয় বুলি মানুহে বিশ্বাস কৰে। আৰু কপিল মুনিয়ে ইয়াত ধ্যান কৰি পেলাই সিদ্ধি লাভ কৰিছিল। গতিকে ইয়াত যিজন শিৱ আছে, মহাদেৱ, তেওঁক আমি সিদ্ধেশ্বৰ শিৱ বুলিহে জানো, যাৰ পৰা এই আমাৰ এই মন্দিৰৰ নাম হয় সিদ্ধেশ্বৰ শিৱ মন্দিৰ। এই মন্দিৰৰ এটি কথা প্ৰচলিত আছে যে কোনোবা ভক্তবৃন্দই যদি কিবা তেওঁৰ মনৰ কিবা আকাংক্ষা বা কিবা ইচ্ছা যদি ঠাকুৰ মহাদেৱৰ ওচৰত অৰ্পণ কৰে, মহাদেৱে সেইটো পূৰণ কৰি দিয়ে।
এদিকে শিলচরে বরাক নদীর বিভিন্ন ঘাটে দেখা গেল পুণ্যার্থীরা বারুণী স্নান করতে। বিশেষ করে সকাল থেকে অন্নপূর্ণা ঘাটে মানুষ স্নান করতে ভিড় জমান। এদিন কয়েক হাজার মানুষ অন্নপূর্ণা ঘাটে বারুণীর স্নান করেন। সরকার দরিদ্র শ্রেণীর উন্নতিকল্পে দেদার প্রকল্প গ্রহণ করলেও বাস্তবে একাংশ স্বার্থান্বেষীর দরুন সরকারি প্রকল্পগুলো সঠিক বাস্তবায়ন হচ্ছে না। আজ দীর্ঘদিন থেকে দেশ জুড়ে প্রথমে ইন্দিরা আবাস যোজনা, বর্তমানে চলছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, কিন্তু দেশের গরিবের হার যেন ক্রমান্বয়ে বেড়েই চলছে। কারণ একটাই, আসলে এই স্বার্থান্বেষী চক্রের দৌলতে প্রকৃত হিতাধিকারীরা বঞ্চিত হচ্ছে। বিত্তবান বাড়ি গাড়ির অধিকারীরা পাচ্ছেন এই প্রকল্পের সুবিধা। বর্তমানে কাটিগড়ার গোবিন্দপুর জিপিতে উৎকোচের মাধ্যমে PMAY যোজনার জিওট্যাগ করা হয়েছে অভিযোগ। স্থানীয়রা জানান, প্রাক্তন ওয়ার্ড সদস্য আসিক উদ্দিন SHG গ্রুপের এক মহিলা সদস্যকে নিয়ে গত 25 মার্চ যে জিওট্যাগ করেছে তা সম্পূর্ণ অবৈধ।
কারণ জিওটেক করার নিয়ম হলো প্রত্যেক হিতাধিকারীর বাড়িতে গিয়ে করতে হয়, কিন্তু এই জিপির ওই ওয়ার্ডে এক বাড়িতে বসে জিওটেক করা হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের।
তো এবার না ইলা গড় তারা জিওটেক করে না, তারা টাকা দিতে পারতো না, ওই হিসাবে ইটা গড় জিওটেক করে না।
তাদের সাফ বক্তব্য, উৎকোচের মাধ্যমে আসিকুদ্দিন গরু ঘর, ছাগলের ঘর ইত্যাদি ফটো উঠিয়ে জিওটেক সম্পন্ন করা হয়েছে। তারা এই তালিকা বাতিল করে ফের জিওটেক করার দাবি জানান, অন্যথায় তারা আইনের পথে হাঁটতে হবে বলে সাফ জানান তারা।
25 তারিখ যে জিওটেক হয়েছে, এটা যারা পাইতো জিও অনুযায়ী তারা পাইছে না। এটা মূর্খর গড় আর গরুর গড় সারা ফটো মারি ইয়ে করে দেওয়া হয়েছে। এক গড় বইয়া 10টা 15টা করে ফটো দেওয়া হয়েছে। আশিক মেম্বারে করছে,
আপনারা মেম্বার
বেটি এখন আসলা এনারে লইয়া আশিক মেম্বারে করছে। তো এক বাড়িত বইয়া উড়ে 60টা করছে আর এক বাড়িত বইয়া 30টা। তারার গড় জিওটেক হয়েছে না, খাসা একটা গড় জিওটেক হয়েছে না, সব বিল্ডিং লাইন তো গড় জিওটেক হয়েছে। আমরা ভাইয়ার ওটা লিস্ট ক্যান্সেল হইয়া আবার নিয়ম অনুযায়ী জিওটেক হোক, যারার খাসা গড় এরা পাইতো।
আমার তো ঘর খাসা আবো তো জিওটেক করছেন না কত, এক জায়গা করিয়া তারা করছেন।
জিওটেক করছেন না কতদিন, তারা এক জায়গাত বইয়া করিয়া গেছে,
আমরা বাড়িতে গেছি না, জিওটেক করছেন না, আমরা খাসা ঘর।
গত 25 তারিখ যে জিওটেক করা হয়েছে, এই জিওটেকটা মানে কোনো বৈধভাবে করা হয়েছে না। এটা তারা এক জায়গাত বইয়া করছে, আমরা গ্রামের মানুষ আর একজন আসলো, হে তার লগে লইয়া এক জায়গাত বইয়া করছে, অন্তত এক বাড়িত বইয়া 50-60টা করিয়া গেছে। তাও অন্য এক 40 পরিবারের মাঝে 50-60টা করিয়া গেছে কি অগুর বাতি যা হগুর ফুড়ি হগুর সারা ওলা, তাও যে নিউ নাই একটা গড় ইলা ওইরকম যে গড় এরকম গড়ের একটাও জিওটেক করা হয়েছে না, বুয়া জিওটেক করা হয়েছে। এরপরে এটাত মানে আমরা যে জিওটেক করাতে একটা এসএজির মেয়ে আসলো, এরে জিজ্ঞাসলাম যে তুমি এরকম জিওটেক বাড়িত বইয়া করলাই, ও সেই সময় কইলো মানে তোমার তান্ডে কৈফত দেব দিতে লাগবো নি। বাদে কইলাম না এটা তো ইলা করার কথা না, এটা তো ইয়ে আছে। আমার এই সময় কইলো উঠিয়া যে আমি ভাড়া দিব, তুমি গিয়া কাটিগড়া ব্লকও গিয়া ওখান জানাই দিয়ে আইও, ওরকম কইছে। আরো মনে হয় একটা টেকাও গা লইছেন তারা, মানে ওই এক জায়গাত বইয়া জিওটেক করছেন ওরকম। আমরা চাই মানে যারা পাইতো প্রাপ্য যারা এরা জিওটেক হইতো, এরা পাইতো। আর যতটা যে জিওটেক করা হয়েছে এটা মানে বালা গরুর জিওটেক করা হয়েছে, আর অগুর গরুর বাতান, হগুর মূর্খর গড়, ছাগলর গড়, ওগুলা জিনিসের ফটো তোলা হয়েছে। এটা ইনকোয়ারি করলে সব জিনিস পার হয়ে যাইব। ওটাও চাই আর মানে আমরা যারা ফাইবার এরা পাইতো।
শিলচরে কোনো নেতা, মন্ত্রী বা ভিআইপি এলে পানীয় জল ভাগ্যে জোটে শিলচর শহরের রামকৃষ্ণ পল্লীর বাসিন্দাদের, কিন্তু অন্য সময় পানীয় জলের সংকট দেখা দেয় এলাকায়। গত 4-5 বছর থেকে এই ভোগান্তির শিকার হচ্ছেন স্থানীয় জনগণ। এমনকি পানীয় জলের অভাবে স্বামী বিবেকানন্দ বহুমুখী বিদ্যা মন্দির হাই স্কুলের মিড ডে মিল বন্ধ থাকে সপ্তাহে 4 থেকে 5 দিন। এ ব্যাপারে বারবার বিভাগীয় কর্তৃপক্ষ, বিধায়ক, সাংসদ সহ বিভিন্ন স্তরে পানীয় জলের সংকট নিয়ে অভিযোগ জানানো হয়েছে, কিন্তু পানীয় জলের সংকট কাটেনি। বুধবার এলাকাবাসী একত্রিত হয়ে ক্ষোভ প্রকাশ করে জানান, নির্বাচনে এবার যারাই প্রচারে এই এলাকায় আসবেন তাদের এলাকায় ঢুকতে দেওয়া হবে না।
পুরা জলটাই পুরা কাটিল, আমরা জল লাগতো না। যখন জল লাগতো না, ভোটের লেগে আইতে লাগতো না, কোনো ইয়ে করতে লাগতো না, পুরা বন্ধ করো।
যখন
এটা বন্ধ করলে হাজার হাজার মানুষ বেরোবে। একজনের করে জল আয়, একজনের করে আয় না, মানে দশে বাইরে হয় না এখানে।
হ্যাঁ, ভোটের মানুষ কেউ লামতে পারতো না, ভোটের লিগা কেউ আইতো না এই গল্লি।
ভোট দেওয়ার সময় খুব জল দেওয়া দিব,
কথাই শেষ। হ্যাঁ
নেতা মন্ত্রী
তখন নেতা মন্ত্রী আওয়াজ দিলে খুব জল দিব, আর যেই নেতা মন্ত্রী যাওয়া শেষ জল দেওয়া বন্ধ, একদম
হ্যাঁ হ্যাঁ।
নেতা মন্ত্রী আয়, আওয়ার সাথে আমরা যাই, কিন্তু এখানে আয় তাহলে নদীর জল দিয়া বয়া বয়া আমরা খাওয়াইতে রাজি আছি।
বন্ধ। আমার যখন আইছিল তখন মামা গেছে জলও বন্ধ।
বইয়া আনমু কলসি দিয়া মামারে খাওয়াইমু, কোনো অসুবিধা হইতো না।
আচ্ছা দাদা শুনুন।
মামাই দেখিয়ে যাইতা।
শিলচর শহরের মালগ্রাম এলাকার রামকৃষ্ণপল্লীতে কয়েক হাজার মানুষের বসবাস, কিন্তু কর্তব্যের গাফিলতির জন্য প্রতিদিন এই এলাকার মানুষ পানীয় জল থেকে বঞ্চিত। এ নিয়ে পুরসভার কাছে অভিযোগ জানালে পুর কর্তৃপক্ষ ভুক্তভোগীদের জেলা প্রশাসনের কাছে পাঠিয়ে দেন। জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করলে জেলা প্রশাসন পুরসভার কাছে পাঠিয়ে দেওয়া হয়। স্বামী বিবেকানন্দ বহুমুখী বিদ্যামন্দির হাই স্কুলের শিক্ষকরা জানান, বিদ্যালয়ে রয়েছে কয়েকশো ছাত্রছাত্রী, মিড ডে মিল রান্না করা যাচ্ছে না এবং তেমনি বাচ্চাদের টয়লেটে যেতেও প্রবলেম হয়। অথচ সরকারের পক্ষ থেকে স্বচ্ছ ভারত নিয়ে সচেতনতার করার জন্য বলা হচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বারবার জানানো সত্ত্বেও কোনো নড়নচড়ন নেই।
স্বামী বিবেকানন্দ বহুমুখী বিদ্যা মন্দির হাই স্কুল, এখানে যেহেতু এই পাড়ায় একটা স্কুল আছে, হাই স্কুল। সবচেয়ে বড় কথা যে জলের মানে সব সময় অসুবিধা। আর এইখানে 400-র উপরে ছাত্রছাত্রী আছে যাদের মিড ডে মিল তো রান্না করতেই হয়। সরকারের দিক থেকে অর্ডার থেকে MDM বন্ধ হবে না, কিন্তু অনেক সময় অনেক সমস্যায় আমরা মানে জর্জরিত, কিভাবে রান্না করব। অনেক সময় মিউনিসিপ্যালিটি থেকে আমরা এই জল মানে কিনে এনেছি, গাড়ি দিয়ে রান্না করিয়েছি, তার মধ্যে থাকে গুণোৎসব, অনেক অনেক কিছু নানান প্রবলেম আছে। সপ্তাহে তো কোনো দিন 2 দিন আসলে 4 দিন আসছে না, এরকমই প্রবলেম চলছে। আর যদি জল আসেও অল্প দিয়েই তো সবাই তো আছে পাড়ার, একটু দিয়েই জলটা বন্ধ হয়ে যায়। তাহলে এটা দিয়ে যে এতটা বাচ্চা রান্না বাড়া করা তো অসম্ভব ব্যাপার। আমরা তারপরে এই যে টয়লেট ব্যবহার করা, আমাদের বলা হচ্ছে বাচ্চাদেরকে সচেতন করো, স্বচ্ছতার প্রতি ধ্যান দাও, টয়লেটে গেলে জল দিতে হবে। আমরা বলে কি করব মুখে, যদি প্র্যাকটিক্যালে জল না থাকে বাচ্চারা বাথরুমে জল দিতে না পারে। আমাদের তো শুধু অ্যাওয়ারনেস করলে হবে না, ওদেরকে প্র্যাকটিক্যালি এটা করতে হবে।
এলাকার বাসিন্দা সুদীপ ভট্টাচার্য জানান, এ এলাকার বাসিন্দাদের নিয়ে পুরসভা, জেলা প্রশাসন সহ জনস্বাস্থ্য কারিগরি বিভাগ রীতিমতো বিষয়টি নিয়ে টালবাহানা করছেন। প্রধানমন্ত্রী বলেছেন দেশের প্রতিটি বাড়িতে 55 লিটার জল পৌঁছে দেওয়া হবে, কিন্তু অসমের দ্বিতীয় বৃহত্তম শিলচর শহরের এই এলাকার মানুষ কবে নিয়মিত জল পাবেন সেটাই একটা বড় প্রশ্ন।
শিলচর শহরে বৃহত্তর মালুগ্রাম অঞ্চলের রামকৃষ্ণপল্লীর প্রায় 30 থেকে 40 হাজার যেখানে জনবসতি, সঙ্গে প্রায় 600 থেকে 800 ছাত্র সহ একটা স্কুল আছে। এবং এই এলাকায় বর্তমানে সব থেকে বড় যেটা জ্বলন্ত সমস্যা, যে জলের সমস্যা। আর এই জলের সমস্যা আজকের নয়, দীর্ঘদিন ধরে আমরা এই জলের সমস্যায় ভুগছি। এবং দেখা যাচ্ছে কি যে কোনো ভিআইপি যখন শিলচর শহরে পদার্পণ করেন, তখন বিভাগীয় কর্তৃপক্ষ ঠিক দুদিন ভালোভাবে জল দেন, বা এলাকার থেকে যখন আমাদের মহিলারা বাধ্য হয়ে অফিসে যান, তখন দুদিন খুব ভালো জল দেয়। তো এই টেকনিক্যাল ডিফেক্টটা আমরা এখনো বুঝতে পারিনি এবং আমরা এই জলের সমস্যা নিয়ে আমরা বিভাগীয় কর্তৃপক্ষ এবং শিলচর পৌরসভার সাথে যোগাযোগ করেছি। পৌরসভা গেলে বলবে সেটা মেইন লাইন পাবলিক হেলথের ম্যাটার, পাবলিক হেলথে বলবে যে এটা হাউস কানেকশন, ডোমেস্টিক কানেকশনগুলো সেটা মিউনিসিপ্যালিটির ব্যাপার। ওই তাদের যে টানা হেঁচড়া, আর তাদের টানা হেঁচড়ার মধ্যে আমরা এই রামকৃষ্ণপল্লী এলাকার জনগণ সেই ভুগদশায় ভুগছি।
লক্ষীপুর উন্নয়ন খণ্ডের সার্বিক অগ্রগতি মূল্যায়নের লক্ষ্যে সোমবার এক উচ্চ পর্যায়ের সরকারি প্রতিনিধি দল লক্ষীপুর পরিদর্শন করে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের উপসচিব অতুল কুমার সিং ও বাণিজ্য ও শিল্প মন্ত্রকের পরিচালক আমোল মধুকর কেটের নেতৃত্বে এই দলটি বিভিন্ন প্রকল্পের বাস্তবায়ন সরজমিনে খতিয়ে দেখে। এ সময় কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব উপস্থিত থেকে পরিদর্শনের সমন্বয় করেন। প্রধানমন্ত্রী পুরস্কার 2024-এর পরিপ্রেক্ষিতে আকাঙ্ক্ষিত ব্লক কর্মসূচি ABP এর কার্যকারিতা যাচাই ছিল এই সফরের মূল উদ্দেশ্য। শিক্ষা খাতে উন্নয়ন পর্যালোচনার অংশ হিসেবে দলটি Nandankanan tea garden lower primary school ও Barthal tea garden model school পরিদর্শন করে। শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়ন এবং পরিকাঠামোগত অগ্রগতির বিষয়ে শিক্ষক মণ্ডলীর সঙ্গে সরাসরি আলোচনা করা হয়। চলতি বিভিন্ন শিক্ষামূলক উদ্যোগ বাস্তবে কতটা কার্যকর তা বোঝার জন্য ছাত্রছাত্রীদের সঙ্গেও মত বিনিময় করা হয়। আজকের বিস্তারিত খবর এখানে সমাপ্ত হলো। নমস্কার।